আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই বছরে আমার আলহামদুলিল্লাহ আমার বাম্পার ফসল হয়েছে বারান্দা গার্ডেনিংয়ে। অনেক মরিচ পেয়েছি, টমেটো পেয়েছি, তারপরে স্পিনাচি এবং পুঁই শাক। তো অল্প কয়টা টমেটো নিয়ে আসছি। আমার হাজব্যান্ড সে বলছে তার নাকি আম্মু, আমার আম্মু রান্না করতেন আলু দিয়ে টমেটো দিয়ে শিং মাছের ঝোল, তার খেতে ইচ্ছে করছে। তাই আমি বলছি আজকে তো ফ্রিজের মধ্যে অনেক কিছু রান্না করে রেখেছি কালকের জন্য, মানে আজকে আর রান্না করবো। কিন্তু আমার হাজব্যান্ড বলছে না ফ্রেশ টমেটো দিয়ে করো। তো আমি রান্না চলে গেলাম, কারণ সে আবার জোহরের নামাজ পড়তে চলে যাবে মসজিদে। তো আমি তার জন্য শুধু আসছি রান্না করে, আমি আবার জোহরের নামাজটা পড়ে আবার বারান্দায় চলে যাব, কারণ আমার গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে যেগুলো ঘরে নিয়ে আসবো। কচু মানে কচু চারাগুলো আমি খুব আদর যত্ন করে রাখি, কারণ কচুটা কচু শাকটা এখানে মানে যে পাওয়াটা পাওয়া যায় কিন্তু সবসময় না। তো আমার গাছ থাকলে আর কচুটা আমি খুব পছন্দ করি, কচু শাকটা। তো এই কচুর শাক এবং কাঁচামরিচের কিছু গাছ আমি নিয়ে এসেছিলাম ঘরে, এবং পুঁই শাকের কিছু এই সব তো আর আনা যাবে না, কারণ জানলার সামনে রাখবো। আর আমার দুইটা জানলাই খালি রৌদ্র হয়, তার মধ্যে তো ঘরের মধ্যে মানি প্লান্ট আছে, ক্যাকটাস গাছ আছে, আবার অর্কিড আছে। এই তো যাই হোক, রান্না বাড়া আবার শেষ করে বারান্দা ক্লিন করে আমাদের আবার একটু হোয়াইট চ্যাপেলের দিকে যেতে হবে, কারণ আমার হাজব্যান্ডের কালকে কাজ, একটা ইম্পর্টেন্ট কাজের জন্য আমাদের যেতে হবে। তো বাচ্চারা স্কুল থেকে এসে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে কোরআন ক্লাস দিয়ে আমরা আবার হোয়াইট চ্যাপেলে চলে যাব। তো হোয়াইট চ্যাপেলে মানে যাওয়ার সময় আমাদের আলতাব আলী পার্কে মানে যে বাসে নামতে হয়েছে। তো সেইখানে আমি আমার হাজব্যান্ডে বলতেছে আমি একটু পার্কের ভিতরে যাবো, ঠিক আছে, কারণ এই পার্কটা গেলে আমার কাছে খুব ভালো লাগে, মনে হচ্ছে যে একটা বাংলাদেশ বাংলাদেশ, মনে হয় যে বাংলাদেশের শহীদ মিনারের কাছে আমি আছি। এই তো আলতাব আলী ওনার ওনার হিস্ট্রি আমি শুনেছিলাম, উনি পঁচিশ বছর বয়সে ওনাকে ইয়ারা মানে যাই হোক এটা বলার দরকার নেই, এই আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, কারণ উনি আমাদের জন্য অনেক কিছুই করেছে। তো আসলে লন্ডনের প্রাণকেন্দ্র মানে যে এই ইস্ট লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকাটা গেলে বাঙালি বাঙালি আমেজ মনে হয়। ওই এলাকার বাংলাদেশি কমিউনিটি জন্য অথ এক গৌরবময় নাম হলো আলতাব আলী পার্ক, ঠিক আছে। এই পার্কটি শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, বরং বাংলাদেশিদের ইতিহাস, আন্দোলন, জাতি চেতনা, দায়িত্বশীল দাবি প্রতীক স্থান। এর জন্য আমার কাছে খুব ভালো।